ফুটপাতে পেয়ে যাবেন একদম সস্তায় দারুণ কিছু বুটিকের dress আর সেই সাথে সুন্দর সুন্দর জুতার হিউজ কালেকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এরপর জুতার কালেকশনগুলো দেখিয়ে দিব। এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু সেট করা সালোয়ার এবং বেশ বড় সাইজের একটা ওড়না পাবেন। আর সবগুলো ড্রেসই হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে। তো এই গরমের মধ্যে কিন্তু কটন ফ্যাব্রিকের এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হবে। যে কাউকে গিফটের জন্য অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট অপশন হতে পারে। আর এগুলো আপনারা Newmarket এবং গাউসের রোড সাইডে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ডিজাইন এবং কালারের মধ্যে অনেক কালেকশনই ছিল, তবে সবগুলোর প্রাইসই কিন্তু সেম, যেটাই নেন এখান থেকে আটশো টাকা। এরপর কিন্তু দামাদামি করলেও আর দাম কমায় না। তারপর চলে আসলাম একটা জুতার দোকানে, আর এখানে এত এত জুতার কালেকশন ছিল, তো আমি যে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো এটা ভেবেই কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, আমি অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা যখন আসবেন প্রচুর কালেকশন থেকে দেখে আপনাদের পছন্দের জুতাটা নিয়ে নিতে পারবেন। এই যে এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, আর এগুলোর মধ্যে বেশ কয়েকটা ডিজাইন এবং চার থেকে পাঁচটা করে কালার ছিল। আর জুতাগুলো ধরেই মনে হচ্ছিল যে খুবই কমফোর্টেবল হবে। তো এগুলো প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা করে। আর আমি কিন্তু আজকে সবগুলো জুতারই আস্কিং প্রাইস বলে দিব, তারপর কিন্তু আপনারা দামাদামি করে কমিয়ে কিনে নেবেন। আর এখন যে জুতাটা দেখাচ্ছি খুবই স্টাইলিশ, এই জুতাটার প্রাইস বলেছিল আবার সাতশো টাকা। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি বুস্টন হিলের মধ্যে, এগুলো কিন্তু আপনারা ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। আর এই জুতাগুলো হচ্ছে সব বয়সের আপুদের জন্য কিন্তু মানানসই, একদম টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন এমন একটা কালেকশন হচ্ছে এগুলো। আর এখানে আপনারা সব সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু আবার একটু বেশি, তো এটার প্রাইস বলেছিল আটশো টাকা। তারপর যে কালেকশনটা দেখানো হচ্ছে এটার প্রাইস ছিল আবার ছয়শো টাকা। তো এই ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আমি একটু আগেই দেখিয়েছি। আসলে ডিজাইন বা কোয়ালিটির কারণে কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। এরপর আরও সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে এখানে এত সুন্দর সুন্দর সব জুতার কালেকশন আছে যে এখানে আসলে জুতা পছন্দ হবে না এমনটা হওয়ার কোনো চান্সই নেই। আমার তো মনে হয় এখানে আসার পরে আপনারা সত্যি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চাচ্ছিল আটশো টাকা করে। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি ট্রান্সপারেন্ট হিলের মধ্যে, এগুলো পেয়ে যাবেন আপনারা ছয়শো টাকা করেই। আর পিছনে বেল্ট দেওয়া এই ডিজাইনের জুতাটার প্রাইস বলেছিল সাতশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি এগুলোর কিন্তু আরও চার থেকে পাঁচটা করে কালার এবং সবগুলো সাইজই অ্যাভেলেবল আছে। তারপর দেখুন হিলের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। আর এখন দারুণ কিছু স্লিপারের কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। প্রত্যেকটা জুতার ডিজাইন এবং কালার কিন্তু সত্যিই খুব ভালো ছিল। শাড়ি, থ্রি পিস বা ওয়েস্টার্ন সহ যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু দেখতে অনেক স্টাইলিশ লাগবে। আর এগুলো দেখতেও যেমন সুন্দর, সেই সাথে এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে জুতা কিনতে চান তাদের জন্য তো এর চেয়ে ভালো প্লেস আর হতেই পারে না। তো ঢাকার ভিতরের প্রায় সব আপুরাই কিন্তু কম বেশি এই জায়গাটা চিনেন। জুতার এই দোকানগুলো হচ্ছে গাউসিয়া মার্কেটের সামনের ফুটপাতে সারি সারিভাবে বসে এবং মঙ্গলবার সহ সপ্তাহে প্রতিদিনই এই দোকানগুলো খোলা থাকে। আর এখানে কিন্তু এরকম জুতার আরো অনেকগুলো দোকান বসে এবং প্রচুর কালেকশনও পাওয়া যায়। তো আমি আজকে হচ্ছে তিন থেকে চারটা দোকানের কালেকশন একসাথে দেখিয়ে দিয়েছি। ভিডিওতে দেখানো এগুলো ভিডিওতে দেখানো এই কালেকশনগুলো ছাড়াও কিন্তু আপনারা আরো অনেক ডিজাইন পাবেন এখানে, যেগুলো হয়তো ভিডিওতে দেখানোই হয়নি। আর সেই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে রোড সাইড থেকে সস্তায় কিনতে পারবেন এমন সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরকম আরো অনেক ভিডিও দেখতে চাইলে কিন্তু পেজে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন।